29, 29 8 1991। কি নাম? ইশরাত খানম। আপনার আলাদা, ঠিক আছে? বেগম, আপনার ঠিকানা হচ্ছে 15/103 গুলশান, গুলশান। আপনার কেন্দ্র হচ্ছে কলেজ রোড নম্বর দ্বিতীয় তলায় 1 নম্বর কক্ষে ও তৃতীয় তলা, যে কোনো একটা হবে আপনার, এটা ফাইনাল করেনি। মহিলা কোটা 5 নম্বর কেন্দ্র, ঠিক আছে? দেখেন, অতএব আপনি যেখানেই থাকেন না কেন, আপনার রাস্তার মধ্যে হাঁটতে থাকলেও যদি আপনাকে কেউ এসে জিজ্ঞেস করে ভাই আমি ভোটার কিনা, তাও বলে দিতে পারবেন, ঠিক আছে? আপনি পারলেন। আর আরেকটা জিনিস হলো, আমাদের একটা সারা জীবনের জন্য একটা তথ্য রয়ে গেল যে কোন কেন্দ্রে কে কাজ করছে না করছে, ভবিষ্যতে আমরা এটা নিয়ে অ্যানালাইসিস করতে পারবো। আরেকটা জিনিস আছে, এটাতে আরেকটা জিনিস আমি ঢুকাচ্ছি। আপনাকে ধরুন 100 জনের বাসায় যেতে বলা হয়েছে, আপনার 100 জনের বাসায় গেছেন কিনা আমি এই মোবাইলে টের পাবো, এটা সিস্টেমটা আছে। আপনি গেছেন কিনা কিন্তু এটা আমি এখানে টের পাবো। আমি এখানে এই জন্য আমরা এখানে মনিটরিং করবো একটা, জানি না পারবো কিনা, আমাকে ওনাকে সময় দিতে 7 দিন 8 দিন হয়েছে, আমরা এটা চেষ্টা করতেছি। তাহলে আপনারা বুঝতে ধরতে পারছেন সবাই? অতএব এই জিনিসটা আপনাদেরকে আমি যত পারি শীঘ্রই দিব, আপনার কাজগুলো সারতে হবে। কথা বলছেন? এর মধ্যে আমি কমিটি ছাড়াই আমি থানা ওয়ার্ডকে দিয়ে দেবো, কারণ কমিটি অপেক্ষা করতে গেলে আরেকটা ভেজাল বাদে কিনা আমি বুঝতেছি না। কারণ আপনারা যে হারে কমিটি করতে যাচ্ছেন, সেই সালাম ভাই আজকে 5 দিন না 6 দিন যাবত একই কথা বলতেছে, কমিটি দেন কমিটি দেন, কিন্তু আপনারা দেন না কমিটি ঠিক মতো। তাইলে আপনারা বাসা বাসায় যেয়ে সেইগুলো কাজ করতে পারবেন। এখান থেকে অনেক ধরনের তথ্য আছে, আমাদের যে 31 দফা আছে এটার মধ্যে আছে, ওটাও দিয়ে দিতে পারবেন যদি চায় কেউ। যদি আপনাদের যা কিছু চায় আপনি এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে? এবং এখানে আপনাদের কমিটি থাকবে, আমরা যে পেশাজীবী যাদেরকে নিয়োগ দিব তাদেরও এখানে নাম থাকবে। আপনি তাকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন, ভাই আপনার কি অবস্থা, আপনারা তো আসলেন না এখনো সব।
থানা ওয়ার্ডকে দিলেও কিন্তু খারাপ হয় না বিষয়টা, এটা করলেও খারাপ হয় না।
হ্যাঁ দিব, হ্যাঁ সমন্বয় যারা থাকবে তাদেরকে আমি দিব, দিয়ে তাদেরকে আমি ট্রেনিং দিয়ে দেবো। আমরা 4টা মানে থানার, হ্যাঁ
পেশাজীবী কাজ করতে তারা কি আমাদের এলাকা থেকে নাকি?
না, পেশাজীবীদের মধ্যে দুই ধরনের লোক থাকবে। একটা হচ্ছে যারা ভোটার, তারা ওই কেন্দ্রের ভোটার, আরেকটা হচ্ছে নন ভোটার তারা। আরেকটা হচ্ছে এই যে আমার পাশে বসা আছে মহিলা দল, এটা তো আপনারা একটা কাজ করতেছেন। ইতিমধ্যে আমাদের কতজনের নাম আসছে আপনার কাছে?
না না না, সেটা অন্য, সেটা অন্য। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 100 জন ছাত্রী আনছি, তারপরে ঢাকা জেলার থেকে প্রায় আমার কাছে আসবে 20 জন, ওনার কাছে আছে। আবার এখানে অনেক লোক আছে খালি খালি যায় বলে কাজ করবে না, কিন্তু খালি খালি যায় বলে যে আমি তো কোনো কাজ করতে পারলাম না, এরা তো গেল না, এই সেই অনেক উল্টাপাল্টা কথা বলে, কাজ করতেছে না। কিন্তু ওই আমরা বিএনপি অফিসে পরিচিত যারা আছে তাদেরকে যে বলে ওরা তো কেউ গেলই না, আমি তো কাজ করতে চাই, আমাকে কাজও করতে দেয় না। হ্যাঁ, মানে এই একটা বাজে কমপ্লেন। আমি চিন্তা করছি ওদেরকে নাম্বার ঢুকাবো পেশাজীবীতে, তারপরে আমি চেক করবো যে কাজ করলো কি করলো না, তখন আমিও কমপ্লেন দেবো যে এই নামগুলা কাজ করেনি, নাম দিচ্ছে, আবার বাই করে দেবো। ঠিক আছে? এবং কাজের বেলায় চায় কি সবাই চায় গুলশানে কাজ করতে, তারা চাঁদপুর এখানে অন্য জায়গা আছে না। অতএব এই জিনিসটা আমরা চেষ্টা করতেছি। এবং এখানে আপনার সুলতানা আপা আছে, ঢাকা জেলার যে সভাপতির নাম কি, আর শামীমা রহিম আছে ঢাকা জেলার সভাপতি, উনি তো কেন্দ্রের সাধারণ সম্পাদক ঢাকা জেলার, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসুরা নামে একটা আছে, ও মানসুরা আমাদের জিয়া রহমান ফাউন্ডেশনে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে বিভিন্ন ধরনের। আমার তো একটা লোক হারায় গেছে, সেটা হলো আপনাদের ছাত্র দলের রাকিবুল। রাকিবুল কিন্তু আমার জিয়া রহমান ফাউন্ডেশনে কাজ করতো, ও এখন প্রেসিডেন্ট হয়ে যায় চলে গেছে। যাই হোক, ওই এই তিনজন মিলে আপনাদের গুছাবে। আমাদের অনেকগুলো সোসাইটিতে আছে অনেক মেয়েরা, ওরাও বলে কাজ করতে চায়। এই যতগুলা মানে পলিটিক্যাল বাদে যত লোক আপনার কাছে এসে বলবে, আপনাদের মধ্যে অনেকে এসে বলবে আমি কাজ করতে চাই, আপনার নামটা আমাকে দিয়ে দেন, আমি আপনি আমাকে না ওনাকে দেন। হ্যাঁ, মহিলারা হইলে ওনাকে দেন, উনি ওটা আস্তে আস্তে টুকে দেবে। তাহলে আপনাদের মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। আপনার যদি আপনাদের বোনরা মানে আপনাদের স্ত্রীরা এবং আপনাদের মেয়েরা অথবা আপনার আত্মীয় স্বজন যদি করতে চায়, তাহলে আপনারা আপনাদের থানায় দিয়ে দেন, আপনাদের কেন্দ্রীয় কমিটি আসবে না, ওটার মধ্যে দিয়ে দেন কাজ করার জন্য। আর এর বাইরে যদি দেয় কোনো পেশাজীবী এসে বলে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ভাই আমি আপনাদের সাথে কাজ করতে চাই, বা কৃষিবিদ আছে বা সাংবাদিক আছে, যেই থাকুক, তাদেরকে আবার আমাদের কাছে দিয়ে দেন। কিন্তু এই কাজগুলো খুব সুইফট করতে হবে, সময় খুব কম। আমরা চাইতেছি আগামী 4 দিনের মধ্যে সবকিছু গুছিয়ে ফেলাবো, এবং এই অ্যাপটা আমরা ইম্পর্টেন্ট সব লোকের হাতে দেবে। এমনকি আপনার সুলতানা আপা বলেন, এখানে যারা স্টেজে বসে আছে সবার হাতেই থাকবে, অর্থাৎ সমস্যা হবে না বাই করা। এটা আপনারা একটু গুরুত্ব দিয়ে দেখবেন, আর এই পয়েন্টগুলো যেটা বললাম সেটা করবেন।
বাবুল ভাই একটু ধরে রাখেন, আমি একটু কথা বলি।
ধন্যবাদ সবাইকে।
আমি একটু কথা বলতে যাচ্ছিলাম।
আর কি কথা বল?
বিএনপির সাথে যারা জোটগত ভাবে যারা আছে, এদের যদি কেউ কাজ করতে চায়, যেমন গণ অধিকার পরিষদ বা অন্যান্য আরো যে জোটের যারা আছে, কাজ করতে যদি ইচ্ছুক হয়, তাদের জন্য কিছু বলার থাকবে?
অবশ্যই welcome. তারা যদি যে কোনো কাজ করতে চান, যেমন আমাদের এখানে পার্থ ক্যান্ডিডেট ছিল, তাকে আমরা বহুবার বলছি যে তোমার যা যা আছে তুমি আমাদের এখানে পাঠিয়ে দাও, অসুবিধা নেই।
গণ অধিকার পরিষদের একটা টিম আছে।
ঠিক আছে, জি আসতে বলেন।
জি আছে।
আমরা তাহলে একটা কাজ করব, ভালো আপনি পয়েন্টটা ভালো তুলছেন। আমরা যেরকম একটা পেশাজীবী করছি, একটা আপনাদের করছি, আরেকটা গ্রুপ করে দেবো যারা অন্যান্য দলে আছে কাজ করতে চায় তাদেরটা আমরা রেখে দেবো, যারা অন্যান্য দলে। তাহলে আমাদের কাছে সে প্রমাণ রইলো যে এই বেটা আমাদের দলের না। কথা বললেন না ভবিষ্যতের জন্য। আচ্ছা,
আর মোট ওয়ার্ডের যদি কমিটি থাকে, ভোটার থাকে, জায়গায় ভোটার থাকলে দেবেন, ভোটার যে কোনো সেখান থেকে লোক
হ্যালো,
ভোটার হইতে পারবে।
আচ্ছা শুনেন, আমরা বারবার কিন্তু বলতেছি একটা কাজ আগে থেকে আমরা ব্যতিক্রম করছি।
আমাদের ভোটার।
এই আগে থেকে এবার ব্যতিক্রম। আগে ছিল মূল কমিটিতে সব বড় বড় নেতারা, কিন্তু সেন্টারে বা এলাকায় নাই। কিন্তু এইবার আমরা উল্টাইছি এটা, অর্থাৎ সেন্টার কমিটিতে সবাই যাবে। কথাটা বুঝছেন? যেমন স্বাভাবিকভাবে এই অঞ্চলের তো এই অঞ্চলের না, কিন্তু এই অঞ্চলের যদি সিটির যে কেউ থাকে, জুয়েল আছে, জুয়েলের একটা ভোট সেন্টার আছে, শাহিন আছে, ওর একটা ভোট সেন্টার আছে যেখানে ভোট দেয়। ওই সেন্টারটার দায়িত্ব, মূল দায়িত্ব কিন্তু তার থাকবে। বুঝতে পারছেন? এটা কি কাজের সুবিধা হবে না অসুবিধা হবে? ভালো হবে। কারণ জুয়েল নিজে যদি দায়িত্ব একটা সেন্টারের ই থাকে, তাহলে দেখা যাবে যে ওইটা তার নিজের ভবিষ্যৎ ইলেকশনের জন্য সে চেষ্টা করবে, প্লাস এই ইলেকশনের জন্য সে চেষ্টা করবে। কি করবে কিনা? এবং আমরা কেন্দ্র থেকেও এরকম অনেকে আসতেছে যারা কাজ করতে চায়, যে হয়তো এলাকার ভোটার না, কিন্তু আমরা ওই এলাকায় পাঠিয়ে দেবো আপনাদের সাথে কাজ করার জন্য, সুবিধার জন্য। ঠিক আছে? কিন্তু আমরা মূল যেটা চাই যে আমাদের সেন্টার কয়টা? 15টা। 15টা সেন্টার কমিটি হবে সবচেয়ে শক্তিশালী, এবং আমরা সেন্টার বেস কাজ করব। কি এটা কি ঠিক আছে? সেন্টার বেস কাজ করব। আপাতত এই যে কয়টা দিন আমরা প্রথম এখন যে পরিচালনা শুরু করছি, এখন থেকে আপনার প্রথম কয়েকটা দিন ওয়ার্ড কোঅর্ডিনেট করবে। ঠিক আছে? আমরা ওয়ার্ডের কাছে সবকিছু দেব। ওয়ার্ডের থেকে আপনার বৈশা ওয়ার্ড অফিস বলে দিছি, সেই অফিসে আপনারা বসবেন। সেই অফিসে বৈশা রেগুলার চা খান, বাদাম খান, সারাক্ষণ তার চা বাদাম খাবেন না, এলাকা গণসংযোগও করতে হবে।
বাকি প্রিয়রা হয়তো সেখানে বসলেন। তো সেই প্রোগ্রামগুলো আপনারা ঠিক করে নেবেন আজকের মধ্যে, এইখানে বসা অবস্থায় এইখান থেকে ঠিক করে যাবেন।
একটা বাজে গেছে, একটা বাজে গেছে গা।
আপনাদের সেন্টার আলাদা আলাদা বসবেন, এখানে বসে যার যারটা ঠিক করে যাবেন। আর আমরা যেটা বারবার বলতেছি, 15টা ইউনিট 15টা সেন্টার, এইটা বেশি চাই, এটা বেশি চাই। এখন আপনাদের যারা নেতা আছে মহানগরী, তাদের দুই চারটা কথা আমরা শুনি, কিন্তু সংক্ষেপে একদম 2 মিনিট করে বলো।
আদালত পরে, হ্যাঁ, ছাত্রদল, তুমি ছাত্রদল থেকে শুরু করো একজন।
আরো এন থেকে দাম দিলে দিয়ে দেও, তোকে তো কমিটি নাই। হ্যাঁ, যার যার সমন্বয় দিবা দিলে দিয়ে দাও, ভোটার 100% ভোটার। তোকে গালা তো ও দিক থেকে একটা দিবা, দিক থেকে একটা দেবে, দুই সাথে দিবে।